ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে ঢাকা ক্যাপিটালস যে চারজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে চারজনই জেনুইন ম্যাচ উইনার তাসকিন আহমেদের একটা স্পেল ম্যাচের চিত্র পাল্টে দিতে পারে সাইফ হাসানের একটা ইনিংস ঢাকাকে ম্যাচ জেতাতে পারে অ্যালেক্স ব্যাপারে নতুন করে বলার কিছু নাই এবং উসমান খান তিনিও আসলে ম্যাচ উইনিং ন খেলতেই পারেন বিপিএল এর অপশনে ঢাকা এমন সব ক্রিকেটারকে বেছে নিয়েছে যারা আসলে কোনো না কোনো সময় টি টোয়েন্টিতে দুর্দান্ত পারফর্মার ছিলেন কিন্তু এই মুহূর্তে হয়তো সেরা ফর্মে নেই প্রমাণ করার আছে অনেক কিছু শুরুটা করা যেতে পারে শামীম পাটোয়ারিকে শামীম পাটোয়ারি দল থেকে বাদ করেছিলেন ন্যাশনাল টিম থেকে বাদ করেছিলেন আবারও তিনি দলভুক্ত হয়েছেন যখন লিটন কুমার দাস প্রেস কনফারেন্সে বললো যে শামীম থাকলে দলে ভালো হতো তারপরে থার্ড টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের বিপক্ষে আবার শামীমকে দলে আনা হয়েছে এরপর শামীম পাটোয়ারিকে তারা নিয়েছে ছাপ্পান্ন লাখ টাকা খরচ করে ক্যাটাগরি বি থেকে এবং ক্যাটাগরি বি থেকে তারা আরেকজন ক্রিকেটারকে পিক করেছে লাখ টাকা খরচ করে মোহাম্মদ সাইফুদ্দিনকে তারা দলে ভিড়িয়েছে এটা খুবই ভালো পিক ছিল কারণ সাইফুদ্দিন আসলে হয় ব্যাটে কন্ট্রিবিউট করবেন অথবা এ ডেফিনেটলি কন্ট্রিবিউট তো করবেন মোহাম্মদ মিঠুনের জন্য দলটা আসলে অনেক টাকা খরচ করেছে বান্ন লাখ টাকা খরচ করেছে মোহাম্মদ মিঠুনের জন্য এরপর তাইসুল ইসলামকে তারা দলে নিয়েছে তিরিশ লাখ টাকা বলছিলাম যে একটা সময় দুর্দান্ত পারফর্ম করেছেন মোহাম্মদ মিঠুন এক সময় ন্যাশনাল টিমে খেলেছেন এখন হয়তো বেস্ট অফ ফর্মে নাই বাট এখনো তার দেওয়ার অনেক কিছু আছে সি যে মোহাম্মদ মিচুন নিজেকে প্রমাণ করতে পারেন কিনা একই কথা প্রযোজ্য সাব্বির রহমান এবং নাসির হোসেনের ক্ষেত্রেও সাবির রহমান তার সেরা সময়টা হয়তো পেছনে ফেলে এসেছেন বাট ইউ নেভার নো হয়তোবা বা এবারে বিপিএল এ সাবির রহমান নতুন ভাবে নিজেকে উপস্থাপন করতেই পারেন সাবির রহমানকে আঠাশ লাখ টাকা খরচ করে দলে নিয়েছে ঢাকা নাসির হোসেনকে তারা দলে নিয়েছে আঠারো লাখ টাকা খরচ করে এরপর তোফায়ল আহমেদ যিনি অলরাউন্ডার তার পেছনে খরচ করেছে আঠারো লাখ টাকা অনেক অলরাউন্ডারকে দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস এরপর ইরফান শুকুর তাকে নিয়েছে আঠারো লাখ টাকা খরচ করে আবদুল্লাহ আল মামুন তার পেছনে খরচ করেছে চোদ্দ লাখ ইয়ংস্টার মারুফ মেধা আন্ডার নাইনটিন থেকে উঠে আসে ফাস্ট বোলার তাকে নিয়েছে চোদ্দ লাখ টাকা খরচ খরচ করে করে দাসুন সানাকাকে সানাকাকে নিয়েছে নিয়েছে তারা পঞ্চান্ন হাজার ডলার দলে এছাড়া জায়দুল্লাহ নামের একজনকে নিয়েছে এগারো লাখ টাকা খরচ করে আফগানিস্তানের ক্রিকেটার জুবাইর উল্লাহ আকবর যিনিও আসলে অলরাউন্ডার তাকে নিয়েছে বিশ হাজার ডলার খরচ করে সো আমার কাছে মনে হচ্ছে যে এই টিমে ডেফিনেটলি প্ল্যান্টি অব রয়েছে যারা আসলে ম্যাচ উইনার হতে পারে তারা ম্যাচ জেতাতে পারে ইনফ্যাক্ট লাস্ট সিজনে শামিম পাটওয়াল কিন্তু বিপিএল দুর্দান্ত পারফর্ম করেছে সো শামিম যদি সেই রকম ফর্মে থাকে মোহাম্মদ সাইফুদ্দিন যদি পারফর্ম করতে পারে তাহলে আসলে এই দলটার এবারে বিপিএল এ ভালো করার সময় সম্ভাবনা রয়েছে আর একটা ব্যাপার হচ্ছে যে ঢাকা ক্যাপিটালস হয় পাওয়ার প্লেতে ম্যাচ জিতবে নাহলে পাওয়ার প্লেতে ম্যাচ হারবে কারণ তাদের টপ থ্রি অর্থাৎ সাইফ হাসান অ্যালেক্স এবং উসমান খান এই তিনজন যদি পাওয়ার প্লেতে খেলে এবং দুইজন যদি ক্লিক করে তাহলে ঢাকা একটা ফ্লাইং স্টার্ট পাবে আর যদি ঢাকা পাওয়ার প্লেতে উইকেট হারিয়ে বসে তখন মিডল অর্ডারের উপরে নির্ভর করতে হবে সেখানে মিডল অর্ডারে থাকবেন শামিম পাটারি মোহাম্মদ মিথুন এরপর সাবির রহমান এবং হচ্ছে সাবির রহমান থাকবেন নাসির হোসেনকে খেলালে নাসির হোসেন থাকবেন তাদের উপরে আসলে ডিপেন্ড করতে হবে সো ওভারঅল ঢাকা টিম খারাপ না ডেফিনেটলি ভালো রেজাল্ট তারা করতেই পারে প্লেয়ারদের প্রমাণ করার আছে অনেক কিছু এই প্লেয়াররা তাদের প্রমাণ করতে পারে এবং এর ভেতরে অনেকেই রয়েছেন যারা যদি নিজেদেরকে প্রমাণ করতে পারেন স্পেশালি সাবভিড কিংবা স্পেশালি সাবভিট তার জন্য আবার হয়তো বা জাতীয় দলের দরজা খুললেও খুলতে পারে সুতরাং এটা একটা ভালো অপরচুনিটি ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে আছে আপনার দিলে খুবই খুশি হবস ফর ওয়াচিং